তো নগর সংকীর্তনে কি হলো সেটা আপনারা জেনেছেন। তো আজকে পঞ্চদশ অধ্যায় সন্ন্যাস এবং অর্থাৎ গৌরহরি সন্ন্যাস এবং পুরী যাত্রা। তো শ্রবণ করুন। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। ভাগবত শ্লোক কথিত অর্থাৎ এগারো পাঁচ চৌত্রিশ এই শ্লোকে কথিত হইয়াছে, হে স্বয়ং ভগবান শ্রী গৌরহরি, তোমার নাম সংকীর্তন প্রচার কার্য কলিযুগ ও ধর্ম আনুষাঙ্গিক মাত্র, কিন্তু গূঢ়ভাবে বিপ্রলম্ভভাবে শ্রীমতী রাধিকা দিম্মাদত রসাদানি অর্থাৎ মূল কারণ, যে জন্য তুমি সন্ন্যাস লীলা অঙ্গীকার করিয়াছ। শ্রী চৈতন্য মহাপ্রভু হিসাবে লীলার গূঢ় কারণ হইতেছে রাধা প্রেমের গভীরত্ব উপলব্ধি করিতে। দুই, রাধা কর্তৃক আস্বাদিত নিজ মাধুর্য ও তিন, যে রাধার পরমসুখ উপলব্ধি করা। পুনশ্চ মহাভারত দান পর্বে বিষ্ণু সহস্র নাম স্তোত্রে একশো উনপঞ্চাশ অধ্যায়ে যে সন্ন্যাসকৃত সমশান্ত নিষ্ঠা শান্তিপরায়ণ, ইহাতেও বোঝা যায় কোনো আনুষঙ্গিক কারণ থাকিতে পারে না। ভাগবত বলেন যে আমি আমার ভক্ত রাজর্ষি ব্রহ্মর্ষিগণের মধ্যে আমার শক্তি সঞ্চার করিয়া ধর্ম স্থাপন করি। একদিন নিমাই নিভৃতে শ্রী নিত্যানন্দের হাত ধরিয়া বলিয়াছিলেন, তুমি তো জানো আমার অবতরণের গূঢ় কারণ, আমি নবদ্বীপবাসীগণের মঙ্গল বিধানের জন্য হরির কীর্তন আরম্ভ করিলাম। তো শ্রী নিত্যানন্দ প্রভু অর্থাৎ শ্রী নিত্যানন্দ প্রভু যে এখানে অবতরণের যে মূল গূঢ় কারণ সেই হচ্ছে নবদ্বীপবাসীদের মঙ্গল সাধনের জন্য আবির্ভূত হয়েছেন। তো তার জন্যই সে কিন্তু এখানে যে নবদ্বীপবাসীদের মঙ্গলের অর্থেই বিধানের জন্যই হরির কীর্তন আরম্ভ শুরু করেছেন, অর্থাৎ করিলাম। কিন্তু তাহাদের বিপরীত ফল হইল, তাহারা যে উত্তরোত্তর অধিকতর অপরাধে নিমগ্ন হইল। কিন্তু শুদ্ধ ভক্তির অনুষ্ঠান বুঝিতে না পারিয়া ভগভক্তটিকে বিপরীত ব্যাপার জানিয়া তাহারা যে আত্মবিনাশ করিল, জড় জগতের বন্ধন রজ্জুক আরও দৃঢ়তর করিল। ভগবত বিদ্বেষ ফলেও ভগভক্তের সেবা বোধের অভাব হেতুই তাহাদের এইরূপ দুর্গতি ঘটিল। চৈত্র ভাদ্র দুই ছাব্বিশ উনত্রিশ। এই গৃহত্যাগের মাত্র পূর্ব দিনে নিমাই গদাধর পণ্ডিত, মুকুন্দ দত্ত, চন্দ্রশেখর আচার্য, ব্রহ্মানন্দ ও মাতা শচীদেবীকেও জানাইলেন। মাতা শচীদেবী নিষ্পন্দ নির্বাক হইয়া কেবল অশ্রু বিসর্জন করিতে লাগিলেন। নিমাই তাহাকে সান্ত্বনা দান করিয়া নিজ পূর্ব পূর্ব অবতরণের কথা ও বর্তমান ও অবতরণের উদ্দেশ্য বুঝাইয়া বলিলেন। পরদিবস গৃহত্যাগের সময় মাতাকে দ্বারে অশ্রু বিসর্জনরত অবস্থায় দেখিয়া পুনরায় সান্ত্বনা প্রদান করিলেন। বাহির হইয়া গঙ্গাধারে আসিয়া সন্তরণ করিয়া যে কাটোয়ার দিকে অগ্রসর হইলেন। তো গঙ্গাধারে এসে সন্তরণ করে কাটোয়ার দিকে রওনা দিল। নিত্যানন্দ প্রভু, গদাধর, চন্দ্রশেখর আচার্য, মুকুন্দ দত্ত নিমাইয়ের পশ্চাৎ আসিয়া কেশব ভারতীর আশ্রমে মিলিত হইলেন। কেশব ভারতীর নিকট সন্ন্যাস প্রার্থনা করিল। তিনি বলিলেন, আমি বুঝতে পেরেছি আপনি সেই স্বয়ং ভগবান, জীবের যে অজ্ঞান অন্ধকারের নাশক, আপনি জগৎগুরু। তথাপি আপনি ইচ্ছা করেছেন আমি আপনার সন্ন্যাস গুরুর কার্য করি, আমি আপনার সেবায় প্রস্তুত। তবে তুমি লোক শিক্ষা নিমিত্তীকরণের করিব, আমারই গুরু হেন লয় মনে। সন্ন্যাস গ্রহণ স্থানে আসিয়া মহাপ্রভু বলিলেন, স্বপ্নে মোরে কোন মহাজন কর্ণে সন্ন্যাসের মন্ত্র যে করিল কথন। অর্থাৎ স্বপ্নে এসে যে মহাপ্রভু এখানে বলছে যে স্বপ্নে এসে মোরে কোন মহাজন যে কর্ণে সন্ন্যাসের মন্ত্র যে করিল কথন, সন্ন্যাসের মন্ত্র দিল। মহাপ্রভু বলল, বুঝি দেখি তাহা তুমি কি বা হয় নহে, এত বলি প্রভু তারও কর্ণে মন্ত্র কহে। চৈত্র ভাদ্র মধ্যে আঠাশ পনেরো একশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। নিমাই এখন মণ্ডিত মস্তক বহির্বাস ও উত্তরীয় পরিহিত দ্বন্দ্ব ও কমনেন্দু অর্থাৎ কমণ্ডলু ধীর সন্ন্যাসী। নিমাইয়ের সন্ন্যাস হয় যে সূর্যের উত্তরায়ণের প্রথম দিনে মাঘ মাসের শুক্লপক্ষে চোদ্দশো বত্রিশ শতাব্দ ইংরাজি ফেব্রুয়ারির পনেরোশো দশ, অর্থাৎ চব্বিশ বছর পূর্তির এক মাস পূর্বে, চব্বিশ বছর পূরণের এক মাস পূর্বেই তার সন্ন্যাস গ্রহণের দীক্ষা হয়। সন্ন্যাস নাম হইল শ্রীকৃষ্ণ চৈতন্য, অর্থাৎ সন্ন্যাসে তার নাম হয় শ্রীকৃষ্ণ চৈতন্য। জড়ভোগে উন্মুক্ত জগৎকে কৃষ্ণের সহিত পরিচয় করাইয়া দিতে গিয়া কৃষ্ণ নাম কীর্তনের ব্যবস্থা করিবেন বলিয়া ওই নাম।
শ্রী চৈতন্য মহাপ্রভু পূর্ণ যে দিব্যোন্মাদ অবস্থায় কালও কাটাইতে লাগিলেন, তার শ্রীমুখে শুধু হা কৃষ্ণ, কোথায় তুমি, কোথা গেলে তোমায় দেখা পাব। শ্রী রাধার যে অধিরূঢ় মহাভাবাবস্থায় মতোই হইল মহাপ্রভুর দশা। এদিকে নবদ্বীপে যে অদ্বৈতাচার্য, শ্রীবাস, মুরারি গুপ্ত প্রভৃতির অবস্থা বর্ণনা করিবার ভাষা নাই। শচীমাতা অচৈতন্য অবস্থায় ভূমিতে পড়িয়া কেবলই রোদন করিতেছেন। সে সময় এক দৈববাণী হইল, ভক্তবৃন্দ, যদ্যপি তোমাদের প্রিয় ভগবান সন্ন্যাস লীলা অবলম্বন করিয়াছেন, তথাপি অল্পদিনের মধ্যেই তিনি এই তোমাদের সহিত মিলিত হইবেন, ধৈর্য ধারণ করো। শ্রী চৈতন্য মহাপ্রভু সংকল্প করিলেন তিনি বৃন্দাবনে যাইবেন। তো এই মনে করিয়া দৌড়াইতে আরম্ভ করিল। শ্রী নিত্যানন্দ, শ্রী গদাধর, শ্রী চন্দ্রশেখর আচার্য ও শ্রী মুকুন্দ দত্ত তাহার পিছনে পিছনে চলিতে লাগিলেন। টানা তিন দিবস তিনি উত্তর পশ্চিমবঙ্গের রাঢ় দেশের বিভিন্ন স্থান ঘুরিলেন। দেখিলেন কিছু দূরে কয়েকটি রাখাল বালক গরু চড়াইতেছে। তাহারাও মহাপ্রভুকে দেখিয়া হরি বল বলিয়া চিৎকার করিয়া উঠিল। ইত্যবসরে নিত্যানন্দ প্রভু বালকগুলিকে শিখাইয়া রাখিয়াছিলেন, প্রভু আসিয়া বৃন্দাবনের পথ জিজ্ঞাসা করিলে তাহারা যেন নদী তীর ও পথ দেখাইয়া দেয়। সেই মতো মহাপ্রভু বালকগুলিকে জিজ্ঞাসা করিলে তাহারা তাহাই করিল। এইবার নিত্যানন্দ যখন বুঝিলেন প্রভুকে শান্তিপুরে লইয়া যাওয়া যাইবে, তখন শ্রী চন্দ্রশেখর আচার্যকে যে তরায় শ্রী মায়াপুরে যাইয়া অদ্বৈত প্রভুকে সংবাদ দিবার জন্য পাঠাইলেন মায়াপুরে, যেন তিনি নৌকা লইয়া শান্তিপুরের ঘাটে অপেক্ষা করেন। অতঃপর শচীমাতাকে ও অন্য অন্য ভক্তগণকে অদ্বৈতের গৃহে লইয়া আসিয়া প্রভুর দর্শনলাভের সুযোগ গ্রহণ করিতে বলেন। তো সকলকে এখানে শচীমাতার গৃহে যে অদ্বৈতের গৃহে, অর্থাৎ শচীমাতাকে ও অন্য অন্য ভক্তগণকে যে অদ্বৈত গৃহে লইয়া আসে, যে আসার পরে প্রভুর দর্শন লাভের জন্য সুযোগ গ্রহণ করতে বলা হলো। এইবার নিত্যানন্দ প্রভু যিনি সঙ্গীগণ সহ এতক্ষণে পশ্চাতে প্রভু যে অসাক্ষাতে ছিলেন, সম্মুখে আসিয়া পড়িয়া বলিলেন তিনিও প্রভুর সহিত বৃন্দাবন যাইবেন। তো তাকে তো দেখতে পানি, প্রভু তো সে অসাক্ষাতে ছিল, এবং যখনই সামনাসামনি এসে পড়লো তখন বললো যে প্রভুর সাথে আমিও বৃন্দাবনে যাইব।
এইভাবে তাহারা শান্তিপুরের বিপরীত নদী ঘাটে আসিয়া পৌঁছালে অদ্বৈত প্রভুকে নৌকা হইতে অবতরণ করিতে দেখিয়া বিস্মিত হইয়া তাহাকে জিজ্ঞাসা করেন, তুমি কি করিয়া জানিলে যে আমি বৃন্দাবনে আসিতেছি? তদুত্তরে অদ্বৈত জানাইলেন, আপনি যেইখানে সেই স্থানই বৃন্দাবন। তো অর্থাৎ অদ্বৈত প্রভু বলল, আপনি যেখানেই থাকবেন সেই জায়গাটাই হচ্ছে বৃন্দাবন। তো এইবার নৌকায় নৌকার মধ্যে উঠিয়া যে শুষ্ক বস্ত্র পরিধান করুন। এতক্ষণে প্রভু শ্রী নিত্যানন্দের চাতুরি বুঝতে পারলেন। এতক্ষণে যখন বলল নিত্যানন্দ প্রভু যে এবার নৌকার মধ্যে উঠে আপনি শুষ্ক অর্থাৎ পরিষ্কার ভালো বস্ত্র, যে শুকনো বস্ত্র পরিধান করুন, তো সেই সময় নিত্যানন্দের চাতুরি ভগবান গৌরহরি কিন্তু বুঝতে পারলেন। তো নিত্যানন্দ প্রভু স্বয়ং ভগবানের সহিত এইরূপ এক মিথ্যাচারও কেন করিলেন? এইটি ভগবানের গূঢ়লীলা পূর্তির জন্য যোগমায়ার রহস্যপূর্ণ ক্রীড়া। ইহাকে বিধির লঙ্ঘন বলা যায় না, পরন্তু ইহা বিধির অতিক্রমকরণ বলা যাইতে পারে। সেবক ভগবান হিসাবে ভগবানের অপরূপ স্বরূপ ও শ্রী নিত্যানন্দেরও ইহা লীলাপূর্তির উদ্দেশ্যেই কৃত। অর্থাৎ সেবক এই যে নিত্যানন্দ প্রভু, সে ভগবানের লীলা, যে অসম লীলা, এই পূর্তি পূরণের জন্য কিন্তু এই কাজটি অর্থাৎ এই ঘটনাটি ঘটিয়েছেন, তার উদ্দেশ্যেই করেছেন। আর দ্বিতীয়ত এইটি ভুল নহে যে যে গঙ্গা ও যমুনা যে প্রয়াগ হইতে একই ধারায় প্রবাহিত, তাহাকে সেই গঙ্গাকে যমুনা বলিয়া উল্লেখ করা এবং ইহাও অসত্য নহে। তো যে গঙ্গা থেকে যমুনা উৎপত্তি হয়েছে এবং তাকে যমুনা বলিয়া উল্লেখ করা ইহাও তো অসত্য নহে। তো একই নদীর থেকেই তো বিভিন্ন নদী উৎপন্ন হয়েছে এবং বিভিন্ন নামও নিয়ে বিভিন্ন জায়গায় প্রবাহমান হচ্ছে। তো যে ভগবান যেখানে থাকেন তাহাই বৃন্দাবন, অর্থাৎ ভগবান গৌরহরি নিমাই ঠাকুর যেখানেই থাকেন সেই জায়গাটাই হচ্ছে হলো বৃন্দাবন। যা হোক, শ্রী চৈতন্য মহাপ্রভুকে নিয়ে অর্থাৎ লইয়া শ্রী অদ্বৈত শান্তিপুরে পৌঁছিলেন। শচীমাতাও চন্দ্রশেখর আচার্যের সহিত আসিয়া পড়িলেন এবং শোক সন্তপ্ত মাতাকে সান্ত্বনা দান করিয়া তিনি বলিলেন, এ দেহ আপনার, আপনার ঋণ কোটি জন্মেও শোধ হওয়ার নহে। অর্থাৎ মাতাকে বলল যে এই দেহ তো আপনার, আপনার ঋণ কোটি জন্মেও যে কোন রকম ভাবেই শোধ হওয়ার নহে। আপনি যেখানে বলিবেন আমি সেইখানেই থাকিব। মাতা চিন্তা করিলেন, নিমাই গৃহে থাকিলে তাহা সুখ হয়, কিন্তু সন্ন্যাসীর পক্ষে তাহা দোষের হয়।
তো তাহাতে তাহার দুঃখই হইবে। সেই জন্য তিনি পরামর্শ দিলেন যে লীলাচলে অবস্থান করিতে যাইতে, যাহাতে নিয়মিত সংবাদাদি পাওয়ার সুবিধা হয়। অর্থাৎ শচীমাতা নিমাইকে বলল, সে মনে মনে ভাবল যে নিমাই ঠাকুরকে ঘরে থাকতে বলা তো রাখা যায় না, অর্থাৎ সন্ন্যাসীর পক্ষে তো গৃহে তো বসবাস করা তো করতে বলা যায় না। তো সেই জন্য সে পরামর্শ দিলেন যে লীলাচলে অবস্থান করিতে এবং যাহাতে কি নিয়মিত সংবাদ তার কাছ থেকে, যে শচীমাতার কাছে নিমাই সংবাদ যেন মার কাছে আসে এবং মাতার সংবাদ যেন তার কাছে পৌঁছায়। তো এরকম একটা যে যে জায়গা ঠিক করলো যে লীলাচলে অবস্থান করার জন্য নিমাই ঠাকুর অর্থাৎ গৌরহরিকে। ইহাও যোগমায়ার আর এক ক্রীড়া, অর্থাৎ এটাও একটা যোগমায়ার হচ্ছে খেলা। শ্রী নিত্যানন্দের মতো শ্রী শচীমাতাও ভগবানের নিত্য সেবক। নিত্যানন্দ প্রভুর মতো শচীমাতা ভগবানের নিত্য সেবক। এতে এক যোগমায়া প্রভাবে লীলা সহায়তার জন্য তাহাকে দিয়া যে এরূপ করান হইয়াছে। আমরা আগেই জানিয়াছি যে ভগবান শ্রী নিমাই সুন্দর তিনটি গূঢ় বাসনা পূরণের জন্য তাহার এইবারে লীলা জানার, অর্থাৎ যাহার যে জন্য লীলাচলই সেই একমাত্র স্থান যেখানে তাহা পূরণ হইতে পারে লীলাচলে। এতে উভয়ে নিত্যানন্দ প্রভু ও শচীমাতা দুইজনেই যোগমায়ের প্রভাবে প্রভাবিত হইয়া লীলা পুষ্টি সহায়ক রূপে কার্য করিয়াছেন। শচীমাতার ইচ্ছায় নিমাই এর জন্য স্বহস্তে রন্ধন ও পরিবেশনের কার্য তাহারই দ্বারাই চলিতে লাগিল। প্রভুদ্বয়ের ভোজনকালে নিত্যানন্দ প্রভুর সহিত অদ্বৈত প্রভুর নানাবিধ যে কৌতুক হইল, অর্থাৎ প্রভুদ্বয়ের ভোজনকালে নিত্যানন্দ প্রভুর সহিত অদ্বৈত প্রভুর নানাবিধ যে কৌতুক হইল, যে অপরাহ্ন সমুদয় ভক্তের সহিত কীর্তন হইতে লাগিল। এইভাবে যে দশ দিবস অদ্বৈত গৃহে কাটাইয়া নিত্যানন্দ, জগদানন্দ, দামোদর পণ্ডিত ও মুকুন্দ দত্তকে লইয়া এবং শান্তিপুরের ভক্তগণকেও শচীমাতাকে বিদায় দিয়া পুরী যাত্রা করিলেন ছত্রভোগ পথে। ছত্রভোগ পথে এই বৃদ্ধ যে মন্ত্রীশ্বর দিয়া উৎকল রাজ্যের এক সীমায় উপনীত হইলেন, যে রেমুনা গ্রামে ক্ষীরচোরা এবং গোপীনাথ দর্শনকালে শ্রী মাধবেন্দ্রপুরীর বিষয়ে বর্ণিত হইল। মাধবেন্দ্রপুরী তো বন হইতে শ্রী গোপাল যে মূর্তি বাহির করিয়া পর্বতোপরি স্থাপন করিয়া মহাসমারোহে পূজা ও অন্নকূট মহোৎসব করিলেন। তুমি অবিলম্বে লীলাচলে যাইয়া যে ময়ূর চন্দন সমগ্র পূর্বক আমাকে মাখাইয়া আমার তাপও দূর করো। অর্থাৎ যে তুমি অবিলম্বে নীলাচলে যাও এবং নীলাচলে গিয়ে যে যে মলয়জ চন্দন এবং এই সংগ্রহপূর্বক আমাকে চন্দন মাখাবার জন্য বলা হচ্ছে, অর্থাৎ ভগবানকে বলা হচ্ছে এখানে। এবং দেহের যে তাপ, সে জগতের তাপ, সেটা হচ্ছে দূর করো। পুনরায় এইরূপ স্বপ্নাদেশ পাইয়া পুরী গোস্বামী যে উৎকল দেশে রেমুনা গ্রামে শ্রী গোপীনাথের ক্ষীরপ্রসাদ প্রাপ্ত হইয়া পুরুষোত্তম গমন করিলেন। শ্রী জগন্নাথের নিকট হইতে তো এক মণ চন্দন ও যে বিশ তোলা কর্পূর লইয়া রেমুনায় যে আসিলা, শ্রী গোপাল পুনরায় স্বপ্নে আজ্ঞা দিলেন যে ওই চন্দন ও কর্পূর যে গোপীনাথের অঙ্গে মাখাইলে তাহার তাপও দূর হইবে। তো এই হচ্ছে চন্দন লেপন আর হচ্ছে কর্পূর লেপন ভগবানের দেহে। তো বলা হচ্ছে গোপীনাথ, এই গোপীনাথের অঙ্গে মাখাইলে তাহা তাহার তাপ দূর হইবে। এই আখ্যায়িকা শ্রী নিত্যানন্দ প্রভৃতি ভক্তগণকে শুনাইয়া শ্রী মহাপ্রভু যে শ্রী মাধবেন্দ্র বিশুদ্ধ এই প্রেম ভক্তির অনেকে প্রশংসা করিলেন, এই প্রশংসা করলেন। কটক নগরে আসিয়া মহাপ্রভু সাক্ষী গোপাল দর্শনে গিয়া নিত্যানন্দ প্রভুর মুখে এই গোপালের আখ্যায়িকা শ্রবণ করিলেন। বিদ্যানগর নিবাসী এক বৃদ্ধ এই এক বৃদ্ধ এবং এক যুবা ব্রাহ্মণ বহু তীর্থ ভ্রমণ করিয়া বৃন্দাবনে পৌঁছালে যুবা বিপ্রের সেবায় সন্তুষ্ট হইয়া এই বৃদ্ধ বিপ্র নিজ কন্যাকে দিতে অঙ্গীকার করেন এবং এ বিষয়ে গোপালকে সাক্ষী রাখিলেন। সেই সাক্ষী গোপাল। তাই স্বদেশে আসিয়া বৃদ্ধ বিপ্রস্বীয় পুত্র এবং কলত্রাদিরও অনুরোধে করিলেন, আমার প্রতিজ্ঞা স্মরণ নাই, আমার প্রতিজ্ঞা স্মরণ নাই। তাহাতে যুবা বিপ্র গোপালের নিকটে পুনরায় গিয়া সমস্ত নিবেদন করিয়া ভক্তি দ্বারা তাহাকে বাধ্য করিয়া যুবা বিপ্রের পশ্চাৎ পশ্চাৎ আসিয়া দক্ষিণ দেশে এই বিদ্যানগরের নিকটে পর্যন্ত আসিয়া তিনি তথায় রহিয়া গেলেন। যুবা বিপ্র তদেস্থ এই ভদ্রগণকে বৃদ্ধ বিপ্র তাহার পুত্রকে তথায় উপস্থিত করাইয়া গোপালের সাক্ষ্য দেওয়াইলে তাহা চমৎকৃত হইয়া বিবাহ কার্য নির্বাহ করাইল।
দেশস্থ রাজা গোপালের প্রতি ভক্তিযুক্ত হইয়া মন্দিরাদি করাইয়া দিলেন। বহুদিন পরে উৎকল দেশের রাজা পুরুষোত্তম দেবকে এই বিদ্যানগরের রাজা জগন্নাথের ঝাড়ুদার বলিয়া তাচ্ছিল্য করিয়া স্বীয় কন্যা দিতে অস্বীকার করায় পুরুষোত্তম দেব শ্রী জগন্নাথের সহায়তায় ওই রাজার সহিত যুদ্ধ করেন। পরাজিত করিয়া তাহার কন্যা ও রাজ্য গ্রহণ করিলেন। সেই সময় হইতে পুরুষোত্তম দেবের এই ভক্তি ডোরে বদ্ধ হইয়া গোপাল কটক নগরে যে আনিত হইল, গোপালকে কটক নগরে আনিত হইল। এই আখ্যায়িকা শ্রবণ করিয়া মহাপ্রভু মহাপ্রেমের সহিত গোপাল দর্শন করেন। কটক হইতে ভুবনেশ্বর শিব দর্শন করিয়া কমলপুরে ভাগী অর্থাৎ নদী তীরে এই যে কপে অর্থাৎ কপোতেশ্বর শিব দর্শন চলে মহাপ্রভু নিত্যানন্দের হস্তে স্বীয় দণ্ড রাখিয়া যান। তিনি এই দণ্ডটিকে তিন খণ্ড করিয়া ভাঙ্গিয়া এবং ভাগী নদীতে ভাসাইয়া দেন। আঠারো নারার নিকট গিয়া মহাপ্রভু এই দণ্ড না পাইয়া যে সঙ্গীগণকে ডাকিয়া একাকী শ্রী মন্দিরে গেলেন। শ্রী মহাপ্রভু অর্থাৎ এই মহাপ্রভু শ্রী জগন্নাথ দর্শনে যে মহাপ্রেমে এবং মহাভাব রূপ ও সাত্ত্বিক বিকার লাভ করিলে সার্বভৌম যে ভট্টাচার্য তাহাকে নিজ গৃহে উঠাইয়া লইলেন। সার্বভৌমের ভগ্নিপতি যে গোপীনাথাচার্য মুকুন্দকে দেখিয়া পূর্ব পরিচয় সূত্রে শ্রী মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণ ও লীলাচলে আগমন শুনিলেন। লোক পরম্পরায় মহাপ্রভুর মহাভাবের কথা শ্রবণ করিয়া সকলেই সার্বভৌমের গৃহে গমন করিলেন। নিত্যানন্দদি সকলে সার্বভৌমের পুত্র চন্দনেশ্বরের সহিত জগন্নাথ দর্শন করিয়া আসিলে তৃতীয় প্রহরে মহাপ্রভুর যে বাহ্যদশা হইল। সার্বভৌম যত্নপূর্বক সকলকে মহাপ্রসাদ সেবা করাইলেন। এই সার্বভৌমের সহিত মহাপ্রভুর পরিচয় হইলে সার্বভৌম তাহাকে স্বীয় মাতৃ এবং স্বগৃহে বাসা ঘরও করিয়া দিলেন, অর্থাৎ স্বগৃহে যে বাসঘর তার করিয়ে দেন সার্বভৌম প্রভু। তো এটা হচ্ছে অর্থাৎ গৌরহরি আমাদের নিমাই ঠাকুর তার সন্ন্যাস এবং পুরী যাত্রা। তো সন্ন্যাস গ্রহণ করলো চব্বিশ বছর পূর্তির এক মাস আগে, এবং সে পুরী যাত্রা করলো। এবং তার মা তার শচীমাতা মনে করলো যে সন্ন্যাস গ্রহণ, শচীমাতা মনে করলো যে তার ছেলে পুত্র নিমাই তার চোখের সামনে থাকলে মায়ের ভালো লাগবে, কিন্তু এটি সন্ন্যাস গ্রহণের পক্ষে ভালো নয় বা উচিত নয়। সেই জন্য সে লীলাচলে অর্থাৎ পুরীধামে যাওয়ার তাকে পরামর্শ প্রদান করে, যার জন্য সে মনে করে সেই লীলাচল অর্থাৎ পুরীধাম থেকে তার খবর শচীমাতার কাছে যেমন আসবে, আবার শচীমাতার থেকে খবর তার খবর তার পুত্রের কাছে সরাসরি তাড়াতাড়ি পৌঁছানো যাবে। এই চিন্তা করে যে তারা কিন্তু এই পুরীধামে অর্থাৎ নীলাচলে তাকে যে যাবার জন্য অনুমতি প্রদান করে। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। তো এটা হচ্ছে পঞ্চতত্ত্ব বিষয়ক গ্রন্থ, অর্থাৎ আগামীকাল ষোড়শ অধ্যায় নিয়ে আসবো, সার্বভৌম উদ্ধার। সার্বভৌম প্রভুর সঙ্গে তো এই কাজ হলো। সার্বভৌম যে মাতৃগৃহে বসবাস করিয়া দিলেন মহাপ্রভুর পরিচয় হলে তার সাথে আর কি। তো আগামীকাল সার্বভৌমর উদ্ধার, উদ্ধার হবে কি করে সেটি হচ্ছে আগামীকাল আমি অধ্যায়টি শোনাবো। তা আপনারা অবশ্যই সকলে মিলে শ্রবণ করেন, এই পাঠকথাগুলো শ্রবণ করবেন। এবং আমাদের যে সন্ধ্যেবেলায় যে সন্ধ্যেরাতে কীর্তন হয়, হরিনাম সংকীর্তন, সেগুলো শ্রবণ করবেন, দেখবেন, ভালো লাগবে আশা করি। তো সকলে মিলে আপনারা আনন্দ উপভোগ করবেন এই কীর্তন শুনে, গান শুনে, এবং এই পাঠ কথাগুলো আপনাদের সামনে দেওয়া হচ্ছে যাতে এই পাঠের মাধ্যমে মনুষ্য জীবনে আমরা যেহেতু এসেছি, মনুষ্য এই দেহ ধারণ করে ভগবান পাঠিয়েছে, কিছু কিছু লোকের কানে হয়তো কর্ণে আমার এই কথাগুলো তো প্রবেশ করছে, কিছুটা হলো তো ভগবান তো অবশ্যই সকলেরই মঙ্গল করবে, আমি আশা রাখি এবং কামনা করি ভগবান সকলকে মঙ্গল করুক এবং সকল যেন ভালোভাবে থাকুক, জীবনযাপন করুক এবং যে মুক্তির পথ যেন আমরা সুগম করতে পারি ভগবানের সেবায়, ভগবানের নামে গুণকীর্তন সেবায় একাগ্র চিত্তে একনিষ্ঠভাবে যেন আমরা যে আত্মনিয়োগ করতে পারি। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে, রাধে রাধে। সকলে ভালো থাকুন, সকল সকলের পরিবারের সদস্যদের নিয়ে সকলে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে জীবনযাপন করুন, আর ভগবানের যে নাম সংকীর্তন করে কৃপা লাভ করার চেষ্টা করুন। হরে কৃষ্ণ। আজকের জন্য এতটুকুই থাক। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জনিতায় জয় গৌর, জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।